আজ স্বাধীন বাংলাদেশের পরাধীন হিন্দু সম্প্রদায় আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের কিছু বাস্তব অভিজ্ঞতার কথা ভাগাভাগি করার জন্য। আমি নোয়াখালীর মেয়ে এবং উনিশশো সাতচল্লিশ সালের একটা সাম্প্রদায়িক দাঙ্গার ভিকটিম পরিবার। আমি আমার বাস্তব জীবন থেকে একটা ছোট্ট ঘটনা দিয়ে শুরু করি। আমার বয়স ছয় কি সাত, খুবই ছোটবেলা। হঠাৎ একদিন গভীর রাত বাবা আমার হাত ধরে টেনে তুলে ঘুম থেকে টেনে তুলে নিয়ে গেল। হাত বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আমরা যাচ্ছি কোথায়? বাবা বলল, কালু মিয়ার বাড়ি। জিজ্ঞেস করলাম, কালু মিয়ার বাড়িতে কেন? বাবা বলল, কাশ্মীরে যুদ্ধ হচ্ছে, বাড়িতে থাকা নিরাপদ নয়। তখন ভারতের সাথে কাশ্মীরের যুদ্ধ, এই কথাগুলো শুধু আমার কাছে শব্দই ছিল। আস্তে আস্তে তার মাহাত্ম্যটা বুঝতে পারলাম। কাশ্মীরের ভারতের সাথে যুদ্ধ হলে নোয়াখালীর একটা প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রামে একটা হিন্দু পরিবার পার্শ্ববর্তী একটা মুসলিম পরিবারে আশ্রয় নিতে হবে কেন, আমার মাথায় ঢুকলো না। উনিশশো সেই থেকে পালানো শুরু। উনিশশো একাত্তর সালে পালালাম, পঁচাত্তরে পালালাম। অযোধ্যার বাবরি মসজিদের সময় আমার বাড়ির মন্দির ভাঙলো, তখনও পালালাম। নিজের দেশে অনেকটা জিম্মি হয়ে গেলাম। হিন্দু বলে ভারতের দালাল হলাম। আমি এখনো খুঁজে পাই না আসলে আমার ঠিকানাটা কোথায়। একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের মেয়ে আমি, তারপরেও আমরা এখনো শত্রু বলে চিহ্নিত। যেহেতু ভারত বাংলা পাকিস্তানের শত্রু, সেহেতু আমরা সকল হিন্দুরাই শত্রু। দু হাজার তেরো সালের যুদ্ধাপরাধীর বিচারের রায় যখন ঘোষণা হয়, কাদের মোল্লা রাজাকারের ফাঁসির রায় প্রথম ঘোষণা হয়। ঘোষণার প্রথম যে বাড়িটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়, সেই বাড়িটি ছিল আমাদের। এবং আমি প্রবাসে বসে সুইডেনে আমার বাড়ি পোড়াতে দেখি। ভাবুন তো কেমন লাগে। আমার বড়দা বাড়ির বাইরে হাটে বাজারে যখনই যেত, রাস্তা আটকে ধরতো লোভাত লুটেরা কিছু মুসলিম। তাদের তারা জিজ্ঞেস করতো, দাদু আপনি বাড়ি ছাড়বেন কবে, বাড়ি বিক্রি করবেন কবে? আমার বড়দা প্রাণের ভয়ে সবার কাছে বাড়ি বিক্রি করতো, কথা দিত তোমাকেই দেব। শেষ অবধি আমার বড়দা টিকতে পারেনি। রাতের অন্ধকারে পরিবার পরিজন নিয়ে আমার মাকে না জানিয়ে বাড়ি থেকে পালালো। বর্তমানে উনি ভারতের কোনো এক পুনে আশ্রয় নিয়েছে, তবে থানায় একদিন তাকে ধরে নিয়ে গেছে।
বাংলাদেশে কিছুদিনের মধ্যে বাংলাদেশ হিন্দু শূন্য হবে। মেজবা কামাল স্যার এই যে জঙ্গিবাদরা বাংলাদেশকে দখল করে আছে সেইটা নিয়ে কথা বলেছেন বলে ওনাকে হত্যা মামলায় আসামি করা হয়েছে। এখন স্যার বেঁচে আছেন কিনা, কোথায় আছেন আমরা কেউই জানি না।
আমি বাংলাদেশে, বাংলাদেশ আমার জন্মস্থান।
দেশ থেকে বেরিয়েছি এইটি সেভেনে, দুবার গিয়েছিলাম দেশে, আর যাওয়া হয় না। আত্মীয় স্বজন আছে, ভাই বোন সবাই আছে ওই দেশে। গত অগাস্টের পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে যে ঘটনাগুলো ঘটেছিল, সেই ঘটনার মধ্যে আমার পরিবারের উপরে একটা হামলা হয়েছে। আমার বড় বোনের ছেলে সরকারি চাকরি করত, তার জুনিয়র কলিগ যখন গিয়ে সে ট্রান্সফার হয়ে গিয়ে জয়েন করলো, তার জুনিয়র কলিগ তখন থেকেই তার পিছনে লাগলো। বিভিন্ন সময় নানান কথাবার্তা বলতো, তারে হার্ট করে কথা বলতো, হিংসা করে কথা বলতো, অনেক কিছুই করতো। তো ও তেমন কিছু আর পাত্তা দেয় নাই তখন। কোনো এক সময় তার হিংসাটা বাড়লো। বাড়লো বলতে এটা সে চাইছিল, সে চাইছিল যে আমি বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম দেশের একজন মানুষ, আমি কেন এই ওর স্থানের চাকরিটা পাবো না, আমার একটা হিন্দু হয়ে কেন এই স্থানে চাকরি করবে? এটাই তার মূল উদ্দেশ্য ছিল। সেটা নিয়ে তার অনেক ভিতরে ভিতরে অনেক ইয়ে করে হঠাৎ একদিন আমার বোনের ছেলে অফিসের সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তার ওয়াইফের সাথে দেশে কথা বলছে, পিছন থেকে এসে বড় একটা তালা নিয়ে উপর্যুপরি মাথার মধ্যে বাড়ি দিল। বাড়ি দেওয়ার পরে সে জাস্ট হাতটা দিয়ে এইভাবে ঘুরতে চাইছে, তখন সামনের দিকে আবার একটা জুড়ে দিল, এত বড় তালাটা। আমাদের কাছে ভিডিও টিডিও সবই এসে গেছে সব। সে আর কিছু করতে পারে নাই। একটা গাছ কাটলে যেভাবে গাছটা পড়ে, সেও ঠিক এইভাবে পড়ে গেল, তখনই থেকেই কমাতে চলে গেল। তারপর স্থানীয় হসপিটালে নিয়ে নেওয়া হলো, হসপিটালে ওরে রাখলো না, অবস্থা থেকে ব্লিডিং হচ্ছে, রাখলো না। তারপরে আরেক জায়গায় পাঠালো, শহরের বড় হসপিটালে পাঠালো, সেখানেও রাখে নাই। উপায়ন্তর না দেখে তারা ঢাকাতে নিয়ে গেল। ঢাকাতে নিয়ে যাওয়ার পরে মানে টু লেট হয়ে গেছে, এটা অনেকক্ষণ সময় রাস্তায় যাওয়াতে ওর অবস্থা আরও খারাপ হয়েছে। এরপর তারা অ্যাডমিশন দিয়েছে, চিকিৎসা চলছে, চেষ্টা করেছে ডাক্তাররা তাকে বাঁচিয়ে তোলার, অ্যাটলিস্ট যাতে সেন্সটা আসে, জীবনে ভালো তো থাকবে না, সুস্থ করলেও সে ভালো থাকবে না, সেটা ডাক্তাররা জানে যে অবস্থায়, মোটামুটি ব্রেনটা একদম থেতলে দিয়েছে এই অবস্থা। তারপরে তো চললো তার চিকিৎসা। আঠাইশ দিন সে যুদ্ধ করলো এই মৃত্যুর সাথে। যুদ্ধ করার পরে পরদিন শেষ। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা।
এখন বোঝেন আমি কতটুকু দুঃখ ভারাক্রান্ত হয়ে আপনাদের কাছে এই কথাগুলো বলছি। তখনকার তখন সময় আমার যে কি অবস্থা ছিল, এরপরেও দেশে এরপর থেকে তো কন্টিনিউ শুরু হলো, ছেলে মারা, বয়স্কদের ধরে নিয়ে মারা, নানান ধরনের যা যা চলছে আপনারা সবাই জানেন, শুনেছেন। সেগুলো দেখে নিজের কিছুটা সান্ত্বনা দিলাম যে আমার তো একার না, আরো কত কতজন এভাবে ঘটনা ঘটছে। তো যাই হোক, আমি সেই বাংলাদেশেরই একজন মানুষ, আমার জন্ম এখানে, কিন্তু এখন আমার বাংলাদেশকে আমি চিনি না। না চিনার একমাত্র কারণ হলো এই এত হত্যা, লুট, গুম, জ্বালাও পোড়াও সবই আজকে চলছে একমাত্র একটা অবৈধ সরকারের এই বর্বর জানোয়ারদের কারণে। তো কাজেই আপনারা বিষয়টাকে একটু গুরুত্ব দেবেন। আমি একা না, আমার লাখ লাখ ভাই বোনেরা দেশে আছে, মারা দেশে আছে, এরা খুবই কষ্টে আছে। তারা প্রত্যক্ষ করছে সব কিছু, যুদ্ধ করছে জীবনের জন্য, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আপনাদের কাছে আমার এই কথাটুকু বলার একটু মানে জানানোর ইচ্ছা হলো যে আপনারা আপনারা সহযোগিতা করেন, আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেন কি করলে এইসবের একটা ভালো উপায় হয়।